কেমতের দিন বিচারের শেষে বানি রামি আমি পাইগাম্বার মুসা যখন জান্নাতে যাবো কে আমার সাথে জান্নাতি হবে আল্লাহ বললেন কাফিল জান্নাতি জসার তোমার সাথে জান্নাতে ঢুকবে بني ইসরাইলের একজন কসাই কে কসাই সুবহানাল্লাহ কইবেন না একজন কসাই যাবে মুসা আলাইহিস সালাম বলেন রে আমি এত বড় নবী কোন নবী যাবে না আমার সাথে কোন অলি যাবে না কোন হাফেজে কুরআন যাবে না কোন আলেম যাবে না কসাই যাবে কেন আল্লাহ বললেন দেখে আসো কেন যাবে এ কসাই سيدنا মুসা আলাইহিস সালাম কসাইয়ের দোকানে গেলেন দেখলেন না কসাইয়ের স্পেশাল কোন আমল তো দেখা যায় না খালি গোশত কোপায় ইকুপাই সারা দিন গোশত বিক্রির পরে বিকেলবেলা সবচেয়ে চমৎকার গোস্তের একটা টুকরা নিয়ে কসাই দোকান বন্ধ করে বাড়িতে যায় সাইয়েদেনা মুসালাই সাল্লাম ছদ্মবেশে কসাইয়ের পেছনে পেছনে যায় কসাই ঘরে ঢুকার পড়ে সাইয়েদেনা মুসালাই সাল্লাম ঘরে নক করা শুরু করলেন কসাই দরজা খুলে দেওয়ার পর সাইয়েদেনা মুসালাই সাল্লাম পরিচয় গোপন করে বলে আমি একজন মুসাফির আজকে রাতে আপনার ঘরে থাকতে চাই কসাই বলে আহলান সাহলান মার তাই কি আসেন থাকেন কোনো সমস্যা নাই পাশের ঘরে বসেন ওই ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে যে মাচা থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামিয়ে নিজ হাতে গোসল করিয়ে গোস্ত কেটে রান্না করে রুটি দিয়ে মহিলাটারে খাওয়ানোর পর মহিলাটা হাতের মধ্যে আঁচলটা টেনে চোখের পানি ছেড়ে বিড়বির করে কি যেন দোয়া করে আলাইহিস সালাম শুনতে পেলেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে প্লেটের মধ্যে আর রুটি নিয়ে কষাই যে বলে ও ভাই মুসা ফিরে খাবার রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে আপনি যাবেন আপনার পথে আমি যাব আমার দোকানে সেদিনে মুসালাই সাল্লাম বলে তাদের খাবার পরে খাবো আগে বলো ওই মাছার মধ্যে বৃদ্ধা মহিলাটাকে কষাই বলে এই মহিলাটা ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নাই আমি ছাড়া এই মহিলাটারও আর কেউ নাই এই মহিলাটা ওই মহিলা যে আমার দশ মাস পেটে ধরেছে আল্লাহ এই মহিলাটা আমার জনম দুঃখিনী মা মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই প্রতিদিন আমি আমার মারে গোসল করাই নিজ হাতে টাওয়াল দিয়ে গা মুছে দেই তেল মালিশ করে দেই গোস্ত রান্না করে রুটি দিয়ে খাওয়াই আর আমার মা আমার জন্য দোয়া করে সাইয়েদনা মুসা আলাইহিস বললেন বীর করে তোমার মা দুই হাত তুলে কি দোয়া করেছে আমারে বলো আমি তো বুঝলাম না কসাই বলে আমার মা প্রতিদিন খাওয়ার পরে খুশি হয়ে যায় প্রতিদিন খেয়ে দে খুশি হয়ে চোখের পানি ছেড়ে আমার জন্য দোয়া করতে শুরু করে একটা পাগলা দোয়া বিগত বিশ বছর যাবত আমার আম্মাই দোয়াটা করে আমি জানি এই দোয়া কোনোদিনই আল্লাহর কাছে কবুল হবে না سيدنا মুসা আলাইহিস বললেন ও ভাই বলোই না কি দোয়া করে আমারে বলো বলো কসাই বলে আমার মা বলে আল্লাহ জাল ইবনি জালিসা موسی ইয়াওমাল কিয়ামা খাওয়ানোর পরে খুশি হয়ে হাত তোলে আমার মা বলে আল্লাহ আমি আমার ছেলের ক্ষেত মতে এত খুশি আমার ছেলের